ভালো, একটু একটু উপরেই চলো দেখি। এই তো উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। নমস্কার দর্শক বন্ধু, Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আজকে যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হচ্ছে টাউনশিপ অরূপ সরোবর BTPS পুকুর। এই পুকুরটি আজকের প্রথম দিন কি রেজাল্ট হয়েছে আপনারা কিছুটা নেট দেখিয়েছি, দেখলে বুঝতে পারবেন। আজকের রেজাল্ট ভালো নয়, দুই একটা সিটে ভালো মাছ পেয়েছে। কয়েকটা নেট দেখিয়েছি, সব দেখানো সম্ভব হয়নি। আপনারা দেখলে বুঝতে পারবেন কীরকম মাছের সাইজ আছে। আর অনেক সিট উঠে গেছে। কমিটি একটা সিদ্ধান্ত নিয়েছে, একটা সময় যারা উঠে গেছে বা উঠে যাবে পুরো পয়সা রিটার্ন করে দিয়েছে। অনেক সিট উঠে গেছে, দশ বারোটা, বাকিগুলো রয়েছে, অনেক কটা সিট উঠে গেছে। আজকের রেজাল্ট ভালো না, খুবই খারাপ। কয়েকটা সিটে পেয়েছে, কয়েকটা নেট আপনাদের দেখিয়েছি। আপনারা যদি আসেন জেনে শুনে নিজের দায়িত্বে আসবেন, সবই দেখছেন, সবই জানছেন, সবই বুঝে শুনে আপনারা আসবেন, কাউকে দায়ী করবেন না। পুকুরটি খোলা থাকছে সপ্তাহে তিন দিন, বৃহস্পতিবার, শনি ও রবিবার। একটি পাসের মূল্য চার হাজার একশো টাকা। আপনারা যদি আসেন অবশ্যই খোঁজ খবর নিয়ে নিজের দায়িত্বে কিন্তু আসবেন। দেখতে থাকুন ভিডিওটি, ছোট্ট ভিডিও আপনাদের দিলাম, দেখুন। আজকে রেজাল্ট ভালো না, এটাও বলে দিলাম। দেখাও পঁচিশ নম্বর সিট, তাই তো? পঁচিশ নম্বর সিটের নেট দেখাচ্ছি। হুম, উপরেই চলে যায়। হুম, ভেজে নি না, ছাব্বিশ নম্বর নেট ভেজে নি। হ্যাঁ, এক নম্বরে এই নাকি দাদা? এক নম্বরে নেট দুটো, এক নম্বরে দুটো কাতলা। ওরে হ্যাঁ, ওইটা দেখলাম। আরে তখন তখন হয়েছে টিঙ্কুদা, হয়নি? ভালো আছো? হ্যাঁ ভালো আছো। হ্যাঁ দাদাদের নেট একটু দেখা যাবে? কটা হয়েছে? হ্যাঁ একটু দেখাতে যাবে না? চারটে, তিন নম্বরে টিঙ্কু দাদের তিনটে।
ওহ, খাচ্ছে না। হ্যাঁ, রেজাল্ট আজকে খুব খারাপ, খুব খারাপ। কাদের? চার নম্বরে চার পাঁচটা হয়েছে। হুম হুম চার নম্বরে চার পাঁচটা হয়েছে বলছে, দেখালো না নেট। ঠিক আছে। ও, কি খবর কমিটির?
কে রে, কে করলো এটা? কি আওয়াজ করলো? কি রে?
ওহ, দুটো, ছ নম্বরে দুটো। ও ও অনেকদিন পর দাদার সাথে দেখা।
দেখা যাক দাদা কি রেজাল্ট হয় শেষ পর্যন্ত।
দেখো দেখো, রেজাল্ট তো আজকে ভালো নয়, দেখা যাক। ক নম্বরে তোমাদের এটা? দু নম্বরে না? এই যে দু নম্বরের রেজাল্ট, আর দেখাতে হবে না। একটার সময় এই রেজাল্ট দু নম্বরের অবস্থা।
সিটটা করা আছে।
হুম, বারো নম্বর।
গামছাটা নিয়ে আয়।
দুটো ছাড়িয়ে দে।
একটু তোলো না দাদা, একটু তোলো না,
হ্যালো,
দেখা যাবে না মশাই নেই। কটা আছে?
হ্যাঁ
চারটে। কত নম্বর সিট তোমাদের দাদা?
তো বাবুকে দিয়ে দাও।
বারো। বারোতে চারটে হয়েছে।
এই বোল্ডারটা রেডি আছে?
বারো।
হ্যাঁ, এই টাচ দিয়ে দিস. আর সুতোটা টেনে।
কি কষ্ট, কি কষ্ট।
দেখা যাবে গো তোমাদেরটা?
প্রপার বালি ঘাট আছে।
দাও দেখছি, দুটোই দেখে নি। চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর দুটো ওরা ছোট। কটা আছে তোমাদের বলে দাও মুখে, তাহলেই হবে।
তিনটে
সাইজটা ভালো আছে। চারটে আছে না?
চারটে
একটুখানি তুলতে পারবে না? দেখা গেল না, সাইজ ভালো আছে।
হয়েছে
হুম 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 ঠিক আছে। কত নম্বর তোমাদের?
পনেরো।
পনেরো না? পনেরো নম্বরে। তেরো নম্বরের দেখা যাচ্ছে না, দেখা যাবে না। আমাদের আলী কাকা তেরো নম্বরে। সাইজটা তো ভালোই, বড় সাইজ। চারটে, ঠিক আছে, ফেলে দাও। তেরো নম্বর সিটের আলী কাকা
ও তাই ওরকম তো লাগবে, এক বছর হলো কি মনে হবে।
ফটকে ঝিমাচ্ছে। এই যে যোগুদার, চারটে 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 আছে। কত নম্বর যোগুদার এটা? ষোলো। হ্যাঁ, যোগুদার ষোলো নম্বর সিটের চারটে।
একটা বড় শিকারে গিয়ে বসেছি, শোন।
আপনাকে ডিটেলস কিছু বলতেও পারবো না, বুঝতে পারলেন? বিকেলে বলতে সাতটা নাগাদ করুন। হুম।
খোল জয়।
কালার দারুণ,
দেখলে লজ্জা পেয়ে যাবে, ভয় পেয়ে যাবে বেড়া।
দেখতে হবে তো,
না, ফোন দিয়ে দেখতে পারবে না, তাহলে দেখানো যাবে না।
ফোন দিয়ে দেখা যাবে না, না লজ্জা পেয়ে যাবো।
ফোন দিয়ে না, বড় ক্যামেরা থাকে তাহলে নিয়ে আসো, তাহলে দেখাবো।
কটা হয়েছে বলে দাও, কটা হয়েছে বলে দাও, কটা?
হয়েছে, ওই যে বলা যাবে না, বলা যাবে না।
না না, আমাদের হয়নি, আমাদের হয়নি, আমাদের হয়নি।
না নেট ভিজেছে তো, তাহলে বলতে হবে তো।
না, নেট ভেজেনি, ওই ওই
তোমার যদি বড় ক্যামেরা থাকে উত্তমদা,
হ্যাঁ,
লাইলন টিকা আর ওই আমেরিকার।
লজ্জা পেয়ে যাবে ক্যামেরা।
আপনারাও আমাদের শেষ করে দিচ্ছেন জানেন তো।
কেন বলুন তো?
এই যে আমি জানি না মাছ খাবে কিনা, এই যে এই যে ডায়লগটা আপনাদের, যে আমি জানি না মাছ খাবে কিনা, আপনি ভালো করে দেখলেন মাছে এখানে কেউ মাছ পায়নি।
হুম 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 হুম।